দলীয় কার্যালয় দখল ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্যে। ঘটনাটি ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের শ্যামবাজারে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার একটি দলীয় কার্যালয় প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন খানের অনুগামীরা ব্যবহার করতেন। তাদের অভিযোগ, হঠাৎই রবিবার সন্ধ্যায় অঞ্চল সভাপতি জাকির হোসেন শাহের নেতৃত্বে তার অনুগামীরা ওই দলীয় কার্যালয় দখল নেয়। সেখানে থাকা শাহাবুদ্দিন খানের অনুগামীদের অশ্লীল ভাষায় গালিগালাজ করে, এমনকি বোমাও ফাটায়। অশান্তি এড়াতে শাহাবুদ্দিন খানের অনুগামীরা ওই দলীয় কার্যালয় ছেড়ে চলে যেতে বাধ্য হন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন অঞ্চল সভাপতি। তাদের বক্তব্য, দলীয় কার্যালয়টি দীর্ঘদিন ব্যবহার করা হচ্ছিল না, তাই লোকসভা নির্বাচনের আগে সবাই মিলে একসাথে কাজ করার জন্য এদিন তারা ওখানে গিয়ে বসেছিলেন। কাউকে কোনো গালিগালাজ করা হয়নি, তাদের নামে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। এখন শুনুন উভয় পক্ষ কি বলছেন।
আমরা তো 2012 সাল থেকে ওটা নির্মাণ করেছি, 13 সাল থেকে ওই পার্টি অফিসটায় আমরা বসে কাজ চালাচ্ছিলাম। ওই পার্টি অফিসে আমরা বহুত দিন থেকেই আমাদের দলীয় যত রকমের ছোট বড় আমরা দলীয় প্রোগ্রাম করেছি ওই পার্টি অফিস থেকেই আমরা করে আসছিলাম। এবং এই পার্টি অফিসে হ্যাঁ এমপি এমএলএ সবাই ওখানেই থেকেই তারা অঞ্চলের যখন কাজকর্ম হয় তখন ওখান থেকেই ওনারা করে থাকেন। বা ওই পার্টি অফিসে যে বড় বড় প্রোগ্রাম হয়েছে, আমরা বড় বড় যে সমস্ত প্রোগ্রামগুলো করেছি ওই পার্টি অফিস থেকেই করেছি। হঠাৎ কালকে সন্ধ্যেবেলা যারা 2021-এ বিধানসভা নির্বাচনের পরে যে লোকগুলো আমাকে এবং অরুণ পালকে যারা ওই পার্টি অফিস আক্রমণ করে মারধর করেছিল এবং মারধর করার পর আমরা 10-12 দিন হসপিটালে আমরা ভর্তিও ছিলাম। তারা এ কদিন আগে হসপিটাল থেকে কী হলো কোর্ট থেকে তারা জামিন নিয়ে এসে আর কালকে সন্ধ্যেবেলা 6টা নাগাদ হঠাৎ দেখতে পাচ্ছি যে ওখানে অঞ্চল সভাপতি যে আছে জাকির শাহ এবং তার নেতৃত্বে এবং ব্লক সভাপতি তার মদতে এইগুলো হঠাৎ যে পার্টি অফিসে গিয়ে তারা হাজির হয়ে যায় এবং আক্রমণ করতে থাকে, নানা রকম গালিগালাজ করে। আমরা দেখলাম যে 2021-এ যারা আমাদেরকে আক্রমণ করেছিল বা মারধর করেছিল সেই লোকগুলোই আবার এসছে। হ্যাঁ, আমরা সেই চিন্তাভাবনা করি, আমরা পার্টি অফিস থেকে আমরা আস্তে আস্তে আমরা সরে গেছি, কোনো রকম কোনো ইয়ে দিইনি, কোনো আমরা প্রতিক্রিয়া দিইনি। তারা গালাগালি নোংরামি যাচ্ছাই করছে যে তোর শালাদের কোনো পদ নাই, তোরা কোনো প্রধান নয়, তোরা কোনো পঞ্চায়েত সমিতির সদস্য নয়, কোনো পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নয়, পঞ্চায়েতের মেম্বার নয়, তোদের তৃণমূল কংগ্রেস করা যাবে না।
হ্যাঁ, এবং তোরা পার্টি অফিসে তোদেরকে থাকাও যাবে না বা পার্টি অফিস থেকে কোনো কিছু করা যাবে না। আমরা চিন্তা ভাবনা করে তারা গালাগালি করতে করতে এই কথাগুলো যখন বলছে, আমরা আস্তে আস্তে বেরিয়ে চলে আসছি। এবং আসার পরেই তারা নানা রকম এবারে বম ফাটাচ্ছে, গাছ বম, চকলেট বম তারা ফাটাচ্ছে। এবং আমাদের কর্মীরা একে একে যারা অনেকেই আসছিল তাদের প্রতি নানা রকম কটূক্তি কথাবার্তা, নোংরা ভাষা এবং কাউকে আবার বলা হচ্ছে যে এরপরে যদি আমাদের সঙ্গে আমরা যেটা বলবো সেটা যদি না শুনিস, কাউকে বলছে কোমর ভেঙে দেবো, কাউকে বলছে হাত পা ভেঙে দেবো, এই সব ওনারা করছে। আপনারা নিশ্চয়ই আপনাদের মাধ্যম দিয়ে আমরা বার্তা একটা কথা বলতে চাচ্ছি যে আজকে যেইগুলো করছে আপনারা দেখুন, 2021-এ যে বিধানসভা নির্বাচন হয়েছে সে নির্বাচনে তাদের ভূমিকা কী ছিল এবং 2019-এ হ্যাঁ যে বিজেপি যেভাবে আমাদের এলাকার একটা আবির্ভাব হয়েছিল তাদের সঙ্গে কীভাবে তাদের সঙ্গে কীভাবে যুক্ত ছিল সেইগুলো আপনারা খুঁজে বের করুন বা খুঁজে দেখুন কী অবস্থার মধ্যে আছে বা কী অবস্থার মধ্যে অঞ্চল চলছে। তো সম্পূর্ণ আমরা যা দেখলাম যে আজকে বিজেপির মদতপুষ্ট, বিমান ঘোষের মদতপুষ্ট হিসেবেই তারা আজকে এই জায়গা থেকে কাজ করছে।
ওরা তো বলছে আমরা তো কোনো জোরজবস্তি নয়, যেটা পার্টি অফিস বন্ধ ছিল আমরা চাঙ্গা করার জন্য, ওটা বিজেপির আদর ঘর ছিল, আমরা চাঙ্গা করার জন্য পার্টি অফিস খুলে নি, আপনারা নাকি পার্টি অফিস খুলে নি, তার জন্য ওরা আপনাদের একজন খুলেছিল, ওরা এসে বসেছে। আপনাদেরকে একসঙ্গে চলার জন্য।
তাহলে পার্টি অফিস, আমি বলি পার্টি অফিস যদি বন্ধই ছিল তাহলে পার্টি অফিসটা সেখানে খোলা ছিল কি করে?
না, আপনাদের একজন খুলে খুলে খুলে
আমাদের পার্টি অফিস ওই এক যে হোল টাইমার আছে সে পার্টি অফিসে এসে খুলে,
হ্যাঁ, তারপরেই ওরা এসে বসে আছে।
তারপরে ওরা সব হো হো করে ঢুকে গেছে। এবারে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে এই অবস্থা আরম্ভ করেছে। আমরা জানতাম না যে ওনারা এসে ওইভাবে করবে, সেটা তো আমাদের কাছে সেরকম খবরও থাকেনি বা আমরা জানতাম না, হঠাৎ তারা এইসবগুলো করেছে। পার্টি অফিস আমাদের রোজ খোলা হয় এবং প্রত্যেকদিন 20-25 জন করে আমরা পার্টি অফিসের সবাই ওখানে ঢুকে দলীয় কাজকর্ম ওখান থেকেই আমরা করি। হ্যাঁ, তারা সেই জায়গার থেকে কালকে গিয়ে উল্টোপাল্টা আজকে বকছে, সাংবাদিকের সামনেই হোক, আপনাদের সামনেই হোক বা আরও পাঁচজনের সামনেই হোক, এটা তারা বলছে।
ওরা বলছে একসঙ্গে চলবো, আমরা একসঙ্গে এসে পার্টি অফিস চালাবো এবং চাবিকাঠি ওদের কাছে একটা থাক, আমাদের কাছে একটা একটা থাক, এটা সবাই।
তা আমরা একসঙ্গে চলবে কি দুসঙ্গে চলবে সেটা তো আমরা কথা নয়। তারা কি একদিনও কি আমাদেরকে ডেকে নিয়ে বসেছিল বা বসে কোনো আলোচনার মধ্যে এসেছিলো? তারা গায়ের জোর ফলাচ্ছে। তারা এর আগে 2021-এও গায়ের জোর ফলিয়ে এইসব মারধর করেছে, হ্যাঁ, মারধর করে হসপিটালে ভর্তি হতে হয়েছে। আবার তারা সেই জায়গার থেকে হ্যাঁ আবার তারা গায়ের জোর ফলাচ্ছে। একসঙ্গে চলার মানসিকতা থাকলে পরে সে বম ফাটাবে না। একসঙ্গে চলার মানসিকতা থাকলে একটা আলোচনার মধ্যে আসবে। সে কোনোদিনও আলোচনার মধ্যে না এসে গালাগালি করবে না। হ্যাঁ, এবং আমাদের পদ নেই বলে আমাদেরকে দল করা যাবে না, হ্যাঁ, তাহলে একসঙ্গে চলার মানসিকতা থাকলে একথা তারা বলতো না।
এটা তো আমাদের শ্যামবাজার অঞ্চলের কিছু মানুষের বলার একবারে ওদের মানে কিছু নেই আর, সেই জন্য ওরা বলতে পারছে। কিন্তু আমরা শ্যামবাজার অঞ্চলে সবাই ভাই ভাই আছি, একসঙ্গে আছি, তৃণমূল অংশ পার্টিটা করছি, আমরা সকলে মিলেই তৃণমূল পার্টিটা করছি। যেই পার্টি অফিসটা দখল করার কথা বলছেন, শ্যামবাজার অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়, সেই কার্যালয়ে কুকুর বিড়াল আর মদের আড্ডা হচ্ছে। সেই পার্টি অফিসটা তারা খুলছে না, যারা বলছে তারা পার্টি অফিসটা খুলছে না, যদিও একজন খুলে ঝাটপাট দিয়ে বসে। সেই হিসাবে আমরা সামনে লোকসভা ভোট, ওই ভোটের প্রচার এবং ওখানে একটা বিজেপির মারাত্মক ঘাঁটি, সেই ঘাঁটিতে যদি পার্টি অফিসটা মানুষজন না থাকে, ওই পার্টি অফিসটা অচল হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা, তারা খুলেছিল, আমরা গেছিলাম। আমরা যাওয়ার পরে আমরা বসেছি এবং পার্টির বিগত সামনে লোকসভা ভোটের কথা আলোচনা করেছি। কিন্তু যারা বলছে এইভাবে, তারা তাদের পিছনে মানুষ নেই, তারা বেকার, তারা জবরদস্তি পার্টি অফিসটাকে দখল করে রাখতে চাইছে। আর এখানে দখল ফকলের কিছু নেই। আমরা সকলে মিলে পার্টি অফিসের চাবি এবং সকলের কাছে থাকবে চাবি, যে দুটো চাবি থাকবে তাদের কাছেও একটা থাকবে, আমরাও থাকবো। আমরা সকলে একসঙ্গে বসে এখানে সামনের লোকসভা ভোটের আলোচনা করতে চাই।
ওরা বলতে চাইছে যে বম চার্জ করে এরকম দখল করছে। তাহলে
বম চার্জ করা, আনন্দ করা, ওটা কিছু ব্যাপার নয়। পার্টি অফিস কখনোই বম চার্জ হয় না, বম চার্জের কোনো কারণ নেই। বম চার্জ করার কী আছে? আমরা তাদেরকে চেয়েছি তারা আসুক, আমাদের সঙ্গে বসুক এবং পার্টির দলের সমালোচনা করুক, দলকে আগে নিয়ে চলুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে নিয়ে চলুক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগে নিয়ে চলুক।
মানে আপনি বলতে চাইছেন যে সামনে লোকসভা ভোট আছে, তার জন্যই পার্টি অফিস যেহেতু বন্ধ আছে, আপনারা যে একসঙ্গে যে মিলেমিশে চলতে চাইছেন।
একবারে একবারে ঠিক কথা। আমরা সকলে মিলে একসঙ্গে সামনের লোকসভা ভোটের জন্য তৈরি হই এবং সামনের লোকসভা ভোটকে এগিয়ে নিয়ে যেয়ে আমাদের এমপিকে বিপুল ভোটে জয়ী করার জন্য আমরা একসঙ্গে বসতে চাই। তা পার্টি অফিসের সকলেই অধিকার।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম জাকির হোসেন শাহ, শ্যামবাজার অঞ্চল সভাপতি।
দখল করার কিছু কারণ নাই। ওটা শ্যামবাজার মেন একটা পার্টি অফিস আমাদের কার্যালয় করা হয়েছিল, ওটা চালাচ্ছিল প্রাক্তন প্রধান, তারা সব ছিল। এখন ইদানিং দেখছি তাদের কাছে লোকজন নাই, পার্টি অফিসটা অন্যরকম সিস্টেম হয়ে যাচ্ছে। এই যে অঞ্চল সভাপতি যে কথাটা বললো যে ওখানে একটা বিজেপির মারাত্মক ঘাঁটি, অতএব একটা বড় কার্যালয় পার্টি অফিস ওখানে বন্ধ হয়ে পড়ে আছে। ওই হিসাবে কালকে দেখেছি ওদেরই একজন যে ঝাটপাট দেয় সে খুলেছে, দেখেছি লোক নাই, আমাদের কোনো লোকজন যায়ইনি। অঞ্চল সভাপতি যে বসেছে, বসার পর আমাদেরকে যখন বললো যে তোমরাও ওই পার্টি অফিস থেকে এনকে কিছু এসো, এসে এই পার্টি অফিসটাকে আমরা চাঙ্গা করব, সেই হিসেবে আমরা জনা 10-15 কালকে গেছিলাম।
ওখানে নাকি বলেছে যে বোমবাজি করেছে, পার্টি অফিস জোর করে দখল করেছে, কিন্তু পাশাপাশি দোকানদাররা আছে, তারা বলবে। এবং পার্টি অফিস সবারই অধিকার আছে, তৃণমূল কংগ্রেস যারা করে তারাও আসুক, আমাদেরও অঞ্চল সভাপতি থাকবে, প্রধান থাকবে, উপপ্রধান থাকবে, সবাই মিলে বিধানসভা সামনে নির্বাচন ভোট এসছে, কীভাবে সরকারকে আগাতে হবে, সরকার যেহেতু আমাদের গোঘাটে এমএলএ হারা আছে, এমপিকে কীভাবে আমরা ভোটে লিড দেবো, সবাই মিলে আলোচনা করে ও কার্যালয় পার্টি অফিস থেকেই আলোচনা করা হবে। এতে এটা সিপিএমের পার্টি অফিস নয়, এটা বিজেপির পার্টি অফিস নয়, এটা তৃণমূলের পার্টি অফিস। তাহলে দখল এখানে কোথা থেকে এলো?
তাহলে আপনারা বলতে চাইছেন যে একসঙ্গে মিলেমিশে চলবো?
হ্যাঁ, একসঙ্গে মিলেমিশে করবো। তারা যদি কাজকর্ম করে, তারা যদি প্রকৃত তৃণমূল করে, তাহলে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, মেম্বার আছে, তাদের সঙ্গে আলোচনা করুক, করে একসঙ্গে খেটে সামান্য সরকারটাকে কীভাবে আগানো যায়, কীভাবে লিয়ে আনা যায়, সেভাবে চেষ্টা করুক।
আপনার নাম?
আমার নাম জাকির মল্লিক।
ডেজিগনেশন কে?
হ্যাঁ,
পদাধিকারী?
না, কোনো পদাধিকার আমরা কর্মী, প্রাক্তন যুব সভাপতি।
শ্যামবাজার অঞ্চলে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে, আপনারা জানেন 2024-এ যে লোকসভা আছে, এই লোকসভা আরামবাগ লোকসভা বিপুল ভোটে বিজেপি জয় জয়কার হবে এবং তৃণমূলের ভরাডুবি হবে। তাই ভয় পেয়েছে তৃণমূল। এখানে নতুন এবং পুরনোর যে গোষ্ঠী, সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। তৃণমূল দলটা কোনো সভ্যতা ভদ্রতা জানে না। যে দলটা আনকালচার দল, সেই দলটার নামই হলো তৃণমূল দল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।